এই শুনছি কুমিল্লা নাকি বিভাগ হয়ে যাচ্ছে, তাহলে নোয়াখালীর কি হবে?
হ্যাঁ, নোয়াখালীর কি হবে? নোয়াখালী তো একটা দেশ, জানো না? এই একটা জিনিস বুঝলাম না, হঠাৎ করে তুমি আমাকে ভালোবাসলে কেন?
আমি জানি তুমি প্রচুর পরিমাণে বিড়ি খাও, আর যে বিড়ি খায় বা যারা বিড়ি খায় আমার তাদের খুব ভালো লাগে, আর যারা বিড়ি খায় না তারা কি কোনো পুরুষ মানুষের ভিতরেই পড়ে নাকি?
ভাই, একটা গান শোনান দিন, ভালো লাগতিস না।
গান শুনবা?
হাই।
তা ভাই তুমি একটা কাজ করো, তুমি খানিকটা দাঁড়াও, আমি মুতি আসি। হাই,
হ্যালো,
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
না মানে বলছিলাম কি, আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ আমি সিঙ্গেল।
ও
তো কি আপনিও কি সিঙ্গেল?
হ্যাঁ, আমিও তো সিঙ্গেল।
আচ্ছা আপনি কি করেন?
আমি হচ্ছে সমন্বয়ক।
কি আপনি সমন্বয়ক?
হ্যাঁ হ্যাঁ,
চলেন চলেন বসি, তারপরে বসে বসে কথা বলি। বাবু জানো আমার ফ্রেন্ড না বিয়ে করবে, তো জানতে চাচ্ছে যে অ্যারেঞ্জ ম্যারেজ ভালো নাকি লাভ ম্যারেজ ভালো, তো আমি এখন কোনটা বলবো?
কি বলো? হ্যাঁ, আসলে নিম পাতা বেটে খেলেও তিতা, আবার চিবিয়ে খেলেও তিতা।
দূর তোমার কথাবার্তাই ভালো।
আরে সালা। এই একটা প্রশ্ন করব,
হ্যাঁ বলো।
তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
শোনো, তোমাকে আমি এক কথায় বোঝাই, আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। যদি মরি তাহলে দুজন একসাথেই মরবো, আর যদি বাঁচি তাহলে দুজন একসাথেই বাঁচবো।
এই একটা জিনিস আমি বুঝি না, তোমরা এই মেয়েরা এই তিনটা ডায়লগ ছাড়া আর কিছুই বোঝো না।
এই বলো তো দেশের যে অবস্থা, তো এতে করে যদি আমাদের ভারত আর তোমার বাংলাদেশের যুদ্ধ লেগে যায় তখন আমাদের ভালোবাসার কি হবে?
ও এই কথা, আমি সেটা ভাবছি, যদি ভারত আর বাংলাদেশ যদি যুদ্ধ লেগে যায় তাহলে তোমাকে মেরে আমি মুক্তিযোদ্ধা হয়ে যাব।
কি? এই তুমি এগুলো কি শুরু করছো?
কি করলাম আমি এবার?
তুমি আমাকে কিছু না জানিয়ে হুটহাট করে যখন তখন বাড়ির বাইরে যাও কেন?
আমি একটা বুঝি না, তুমি আমার সব বিষয় নিয়ে এত শাসাও কেন? আমি কি তোমার ভয় পাই?
এই তুমি যদি আমার ভয় না পাইতে তাহলে দেখতে যাওয়ার সময় 7-8 জনকে নিয়ে গেছিলে, আবার বিয়ের সময় 100-150 লোক নিয়ে গেছিলে, তাহলে তুমি আমার ভয় পাও না?
ওর খোদা।